তো আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হলো বাংলাদেশের এশিয়া কাপের পারফরমেন্স নিয়ে। প্রথমত বলি, বাংলাদেশের কিন্তু মানে আমরা এমনটা আশা করিনি যে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে যাবে বা অনেক কিছু করে ফেলবে, কারণ আমরা জানি বাংলাদেশে কিন্তু এখন অনেকগুলা সিনিয়র প্লেয়ার চলে যাওয়ার কারণে নতুন যারা আছে তারা এই মানে খুব বেশি কিছু করে ফেলবে এটা আশা করা বোকামি। তো আমরা আশা করেছিলাম বাংলাদেশ দুই একটা ম্যাচ জিতবে এবং এই যেটা আপনার এই আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে জিতে, কিন্তু বাংলাদেশ এমন একটা পজিশন ক্রিয়েট হয়েছিল বাংলাদেশের জন্য যে পাকিস্তানকে যদি হারাতে পারতো বাংলাদেশ, বাংলাদেশ কিন্তু খুব ইজিলি আপনার এশিয়া কাপের ফাইনালে পৌঁছে যেত এবং সেই জিনিসটা তৈরিও হয়েছিল। কারণ বাংলাদেশ কিন্তু সচরাচর যেই লিজেন্ডারি ক্রিকেটার অ্যানালাইসিস করে তারা কিন্তু অলরেডি মানে জিনিসটা বলেছে বাংলাদেশের বোলিং কিন্তু খুব ভালো। এবং ফিল্ডিং নিয়ে যদি কথা বলি, ফিল্ডিং কিন্তু এবার এশিয়া কাপে মোটামুটি সব টিমই ক্যাচ মিস হয়েছে, যার কারণ একটাই, দুবাই স্টেডিয়ামের যেই লাইট ফ্ল্যাট লাইট হয়েছে, এই ফ্ল্যাট লাইটের সমস্যার কারণে সবারই টুকিটাকি ফিল্ডিং মিস হয়েছে। তো বাংলাদেশের যে সমস্যাটা হলো সেটা হলো ব্যাটিং, এবং এখন এই ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু ব্যাটিং শেখানোর মতো এমন কোনো দরকার নেই, কারণ তারা ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে, তারা কিন্তু কিভাবে ব্যাটিং করতে হয় সেটা খুব ভালো জানে। কিন্তু বাংলাদেশে যে জিনিসটা ইমপ্রুভ করা দরকার সেটা হলো গেম সেন্স। আপনার আপনার একশো চৌত্রিশ রান টার্গেট, আপনার একশো চল্লিশ রান টার্গেট, এখন আপনি এই টার্গেটটাকে কিভাবে কিভাবে তুলে নিয়ে আসবেন সেটা হলো আপনার এই ফার্স্ট ইনিংসের পরে আপনার টিম ম্যানেজমেন্টের প্ল্যান করা দরকার কিভাবে কি করবে। আপনার হয়তো বা আর্লি উইকেট পড়ে গেলে কে নামবে, বা আপনার মিডল অর্ডারে আপনার লোয়ার অর্ডারের ব্যাটসম্যান মিডল অর্ডারে খেলাবেন নাকি বা কি করবেন, এগুলা কিন্তু আপনার ফার্স্ট ইনিংস শেষে কিন্তু প্ল্যান করা দরকার। এবং আপনার কিভাবে কিভাবে আগাবেন, আপনি ফার্স্টে অ্যাটাক করে অ্যাটাক করে খেলবেন নাকি আপনার ডিফেন্সিভ কার রোল কি থাকবে, এভাবে একটা প্ল্যান করা দরকার। কিন্তু বাংলাদেশের মানে যেই ব্যাটিং দেখলাম এখানে কোনো প্ল্যান ছিল না, যে যেভাবে পারছে খেলছে। আপনার মানে ব্যাটিং দেখে মনে হয়েছে বাংলাদেশের টার্গেট ছিল দুইশো বিশ বা দুইশো রান যে আপনার চেস করতে হবে, যার কারণে আপনার কন্টিনিউয়াসলি আপনার ভালো বল বাজে বল দেখা নাই, কন্টিনিউয়াসলি আপনার মারার চেষ্টা করতে গিয়ে উইকেট বিলিয়ে দিয়েছে। এখন যদি বাংলাদেশের উইকেট গুলা দেখি, উইকেট গুলার মধ্যে আপনার যদি আমি বলি জেনুইন আউট হয়েছে সাইফের, সাইফের আউটটা আপনার আমার কাছে লেগেছে আনপ্লেয়েবল বল ছিল। আর যেই কয়টা আউট হয়েছে প্রত্যেকটাই হলো একবার বাজে শট খেলে। এখন যদি বলি আমি বাংলাদেশের তিনটা প্লেয়ার নাম, আপনার Tawhid Hridoy, Jaker Ali এবং নুরুল হাসান সোহান, এই তিনজন। এই তিনজনকে আমি যদি মানে বলি অফ সাইডে টোটালি খেলতে পারে না, অফ সাইডে টোটালি খেলতে পারে না। আপনি দেখবেন নুরুল হাসান সোহান আপনার এই অফ লেগ সাইড ছেড়ে অফ সাইডে এসে টেনে লেগে মারতে চায়, কিন্তু আপনার আপনার টেনে লেগে মারলে আপনার যদি পাঁচটা শট মারেন, পাঁচটা শট থেকে হয়তো বা একটা ছয় হবে বা দুই, সর্বোচ্চ গেলে দুইটা ছয় হবে, কিন্তু আপনার যদি আপনি বাইরের বল মানে ক্রস খেলতে যান আপনি আউট হবেনই। এবং এটাই হয়েছে, আপনার দুইটা বল আপনার ইন্ডিয়াও জানে, কারণ এখন ডিজিটাল ই সবাই প্ল্যান করে কোন প্লেয়ার কোথায় খেলে, তো এইভাবে প্ল্যান করে। ইন্ডিয়া কিন্তু আপনি দেখেন দুইটা আউট, Jaker Ali অনিককে একবার অফ সাইডে বাইরে বল দিছে, কারণ জানো লেগে বল দিলেও মারবে, কারণ ও লেগে স্ট্রং। অফে বল দিছে, আপনার ব্যাট চালাইতে পারে না, catch out. Nurul Hasan Sohan same, একবারে অফ সাইডে হোয়াইট সাইডে বল দিছে, সেম ক্যাচ উঠাইছে। Tawhid Hridoy, Tawhid Hridoy আপনার ওই যে আপনার বডি বরাবর বল করছে, আপনার লেগে মারতে গেছে, বল ইনসাইড এজ হয়ে উঠে গেছে। তো আপনার যদি ইন্টারন্যাশনাল ক্রিকেট এত বছর খেলতেছেন, আপনি যদি একটা সাইডে আপনি স্ট্রং থাকেন, আরেক সাইডে আপনি ব্যাটেই চালাইতে না পারেন, তাহলে কিন্তু আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেট ওইভাবে আগাতে পারবেন না। কারণ প্রত্যেকটা টিমে অ্যানালাইসিস করে কার স্ট্রং পয়েন্ট কোন দিকে, কার আপনার দুর্বল পয়েন্ট কোন দিকে। এখন বাংলাদেশের ব্যাটিং এর দুর্বল এই তিনজনের মিডল অর্ডারে দুর্বল পয়েন্ট কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে ধরে ফেলেছে। যেমন Jaker Ali অনিক প্রথম প্রথম আসছে, খুব ভালো খেলছে, কারণ টিমগুলা Jaker Ali অনিকের আপনার উইকনেস ধরতে পারে নাই, নতুন আসছে। তো যখন ওর খেলাগুলা দেখছে যে ও অফসাইডে পুরোপুরি দুর্বল, অফসাইডে ওরকম ব্যাট চালাইতে পারে না, তখন কিন্তু আপনার এই Jaker Ali অনিক দেখেন এশিয়া কাপে খুব বাজে একটা পারফরমেন্স গেল। তো ব্যাটিং আপনার শেখানোর কিছু নেই, কারণ তারা এত বছর আপনার ছোট থেকে প্র্যাকটিস করে এতগুলা পর্যায়ে পার হয়ে ইন্টারন্যাশনাল লেভেলে আসছে। তো তাদের মধ্যে ক্লাস আছে, তাদের মধ্যে সেই, কারণ আপনি আমি বা এই আপনার দশ হাজার বিশ হাজার প্লেয়ার যারা প্র্যাকটিস করতেছে সবাই কিন্তু আপনি ইন্টারন্যাশনাল লেভেলে খেলে না। তারা এগারো জন বা বিশ জন ইন্টারন্যাশনাল লেভেলে খেলতেছে, কারণ তাদের মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে, যার কারণে তারা খেলতেছে। এখন মূল জিনিস হলো গেম সেন্স, গেম বুঝে খেলা, গেম সেন্স নিয়ে খেলা। বাংলাদেশের এই, এই ম্যাচের মধ্যে কোনো গেম সেন্স ছিল না, কোনো আপনার টার্গেট ছিল না যে কিভাবে খেলবে, যার কারণে ম্যাচটা হাতছাড়া হয়েছে। এবং কন্টিনিউয়াসলি আমরা এইসব ম্যাচ হাতছাড়া করতেছি। এত বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার পরও যদি এগুলা ইমপ্রুভ না হয় তাহলে আমাদের জন্য বিপদ। তো সামনে বাংলাদেশে আশা করি যে টিম মানে যে প্লেয়ারগুলো আছে তাদের গেম সেন্স ইমপ্রুভ হবে, কোন সময় কোন শট খেলতে হবে, কোন টার্গেট কিভাবে উঠায় নিয়ে আসতে হবে, এই জিনিসগুলো সুন্দরভাবে মাথায় রাখবে এবং আমাদের আরো জয় উপহার দিবে। কারণ আমরা বাংলাদেশের মানুষ, আমরা যতই গালিগালাজ করি আর খেলা দেখবো না, ঘুরে ফিরে আবার টিভির সামনে এসে খেলা দেখবো, এটাই আমাদের স্বভাব, এটাই আমরা করে আসতেছি, আর আমরা সাপোর্ট দিয়ে যাবো বাংলাদেশকে, এটাই এভাবে চলতে থাকবে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আমি আরাফাত আমিন ছিলাম।